না, ভাত খাই নাই দুপুরে। আমার পেট গুড়গুড় করতেছে ভাই, আমার আন্ডা ব্যথা করতেছে। আমার লাগে কাচ্চি বিরিয়ানি খাবো,
কাচ্চি লাগে তো বোরানি খায়, তুই বোরানি খাবি না?
খাবো না।
কে বোরানি খাস না? খা বোরানি।
যাও।
বড় হইতে কি হইতে চাস? র্যাপ। র্যাপ হইতে হলে তো তোর অনেক পড়াশোনা করতে হইব। কিরে ভাই না, তার নাম কি?
সামির, সামির।
কি নাম? সামির। নামটা তো অনেক সুন্দর রে। কি রাখছিল তোর নাম?
আমার
দাদি।
আমার নাম দুইটা, একটা নাম একটা নাম আমার আব্দুল রাজ্জাক, আর একটা সামির।
কি কি নাম? প্রথম নামটা কি?
রাজ আব্দুল রাজ্জাক
আব্দুল রাজ্জাক। আরেকটা নাম সামির।
সামির। আমার দাদা রাখছে আব্দুল রাজ্জাক,
দাদা রাখছিল। দাদা আছে? বেঁচে আছে?
দাদা মারা গেছে, দাদু মারা গেছে।
দাদা দাদি মারা গেছে। তুই থাকস কোথায় এখন?
মিস্ত্রি বাস।
মিস্ত্রি বাগ। তোর সাথে কে কে থাকে?
আমার মা
তোর মাই? আব্বু নাই?
আব্বু মারা গেছে
তোর আব্বু মারা গেছে কতদিন আগে?
আর এক সপ্তাহ আগে।
আর এক সপ্তাহ আগে। রাইতে খাওয়া দাওয়া করছস? কে খাওয়া দাওয়া করছস?
হ্যাঁ,
রাইতে খাওয়া দাওয়া করছস কিছু?
না, ভাত খাই নাই দুপুরে।
দুপুরেও খাস নাই? তুই না খাই আসছ এখনো?
হ্যাঁ,
এখনো না খাই আসছস? তো এই যে তুই দুপুর থেকে যে না খাই আসছস, তোর ক্ষুধা লাগে না?
আমার পেট গুড়গুড় করতেছে ভাই, আমার আন্ডা ব্যথা করতেছে।
ক্ষুধা ঠেলাতে ব্যথা করে।
হ্যাঁ, এই যে আডিটা
কি খাবি আজকে?
আমি ভাত খাম ঘরে যা।
ঘরে গিয়ে ভাত খাবি? এমনি তুই করস কি?
হ্যাঁ,
করস কি? ভিক্ষা করস? কে তুই পড়াশোনা করতে পারস না?
স্কুলে ভর্তি হয়েছি, স্কুল বন্ধ করে দিয়েছি।
মানে স্কুলে ভর্তি হয়েছ তার বন্ধ করে দিছে। তে তুই এই যে সারাদিন আজকে কোনো টাকা পয়সা পাইছস?
হ্যাঁ, আর একসাথে
টাকা পয়সা পাইছস সারাদিন? কত পাইছস? একশো। দেখি কই রাখছস টাকাটা?
এই যে
এখানে রাখছস? তে তোর যে এত খিদা লাগছে, তোর কাছে টাকা আছে, তুই খাস নাই কেন?
আরে মারা দিন গিয়া
মারে দিবি গিয়া? তুই যে না খাই আসস, বাইরে গিয়া টাকা দিবি দেখা, তোর মা যদি শুনে যে তুই না খাইয়া টাকা আনছস, অনেক কষ্ট পাইবো না? কেন পাইবো না?
আমি ভাত ঘরে যা খাবো না।
আচ্ছা আজকে তো কি কি খাইতে ইচ্ছা করে ক আমারে ক।
আমার লাগে কাচ্চি বিরিয়ানি খাবো।
কাচ্চি বিরিয়ানি?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে হাতে।
তুই কাচ্চি বিরিয়ানি খাইলে খুশি? কই পাওয়া যায়? সামনে উঠে পাওয়া যায়? চ আমার সাথে চ, আমাকে নিয়ে চল, তোর আজকে কাচ্চি খাওয়াবো। কাচ্চি বিরিয়ানি শেষ?
হ্যাঁ,
তা কই যাবি?
আরেকটা হোটেল আছে উঠে। হ্যাঁ হ্যাঁ।
ওদিকে পা দিব? তো চ।
কাছে আছে না ভাই? হ্যাঁ, ওরে বহন তো, যা ভিতরে। ওদিকে হাত ধুয়ে আগে, হাত ধুয়ে আসবি। ক তুই কি খাবি ক?
কাচ্চি বিরিয়ানি খাবো।
কাচ্চি বিরিয়ানি খাবি? আর কি খাবি লগে ক?
হ্যাঁ, আর কিছু খাবো না।
আর লগে আর কি খাবি? আর কিছু খাবি না? আয় মামা কাচ্চি দাও। এলা তোর কাচ্চি বিরিয়ানি আ পড়ছে। লগে বোরানি খাবি না?
হ্যাঁ,
কাচ্চি লাগে তো বোরানি খায়, তুই বোরানি খাবি না?
খাবো না,
কে বোরানি খাস না? খা বোরানি।
ওটা যাও
এ খাইছ যে বিসমিল্লাহ কইছস? বিসমিল্লাহ কস নাই? খাওয়ানোর সময় বিসমিল্লাহ কইতে হয়।
ভালো লাগে না আমার।
হ্যাঁ, তোর তোর করা লাগে না?
ম্যাডাম আছে সবার লগে মানা করে জানো তো মাছ কামাইরা চলি না
তাহলে শোন, তুই তো শুধু কাচ্চি খেলে হইব না, তুই কর এর সাথে কোক খা, কোক লই দি,
দুধ আর রুটি কিনে দাও,
দুধ রুটি কিনে দিব, তাহলে খুশি তো? এর সাথে কি খাবি ক?
এটা শুধু আর কিছু না।
আর কিছু খাবি না? তুই পড়াশোনা করস? কোন ক্লাসে পড়স? ওয়ানে? স্কুলে যাস তো ঠিক মতো? আজকে গেছিলি?
আজকে বন্ধ
কি এর বদ্ধ? কি ম্যাডামরা বদ্ধ দিছে?
ম্যাডামটা
কিসের বদ্ধ?
বই আনতে যাবো।
বই আনতে যাবো। বড় হইতে কি হইতে চাস? র্যাপ? র্যাপ হইতে হলে তো তোর অনেক পড়াশোনা করতে হইব। পড়বি? তোর ইচ্ছা আছে পড়ার? মনোযোগ দিয়ে পড়বি কিন্তু, বুঝছস? মনোযোগ দিয়ে পড়াশোনা করবি। র্যাপ হইতে হলে কিন্তু ওই যে অনেক পড়তে হয়। এই যে তুই যে খাইতাছস, তুই যে একা খাইতাছস, তোর যে মা আছে বাসায়, মারলে কিছু নিবি না?
লয়ে যাবো না দুধ রুটি।
মারলে রুটি নিয়ে যাবি? তুই মারলে গা রুটি না নিয়া তোর এই মার জন্য বিরিয়ানি দি। হ্যাঁ হ্যাঁ ভাই মামা একটা পার্সেল তৈয়ারি দিও। হ্যাঁ একটা পার্সেল দিও। আর এই ক্ষুধার জন্য কষ্ট করবি না, সাথে টাকা থাকলে খাই নিবি, অল্প কত কিছু হইলো। নাকি কে হ্যাঁ
শেষ কিনা
খিদা শেষ? আচ্ছা তুই তো খাইলি, তো মা তোর মার লিগে তো ই কি দিন বলে কলা রুটি লইয়ে দেবো না, এই তো এটা রাখ, এটা নিয়ে যাবি। আর তোর বাইশে যেতে কয় টাকা লাগবো? রিক্সা ভাড়া?
হ্যাঁ, তিরিশ।
রিক্সা ভাড়া কত লাগবো? তিরিশ টাকা। তিরিশ টাকা দিলে হইব? একশো টাকা রাখ, তুই এটা দিয়া বাসায় যাবি, ঠিক আছে?